আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ন্যাশনাল মেটাল লেজার কাটিং এ। তো আজকে আমাদের সাথে রয়েছে নয়ন ভাই। তো নয়ন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি করতেছেন এখানে?
যে SS মাল কাটতেছি 1.2।
1.2। ভাই এইটা কি ভাই ডিজিটাল মেশিন একেবারে?
হ্যাঁ, digital laser cutting machine.
Digital laser cutting machine. ভাই এটা কি বাংলাদেশের নাকি বাহিরের?
এটা বাহিরে চায়না থেকে আনছে।
বাহিরের, চায়নার একেবারে। তো ভাই আপনারা যে ডিজাইনটা করতেছেন এটা কিসের ডিজাইন মূলত?
এটা একটা গেটের ডিজাইনার।
এটা হচ্ছে গেটের ডিজাইন।
হ্যাঁ,
তো আপনাদের এই মেশিনে কত মিলি থেকে কত মিলি পর্যন্ত শীট কাটা যায়?
এটা আপনার 06 থেকে SS কাটা যায় 06 থেকে 10 মিলি পর্যন্ত।
10 মিলি পর্যন্ত। তো হচ্ছে হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, SS।
তো আপনাদের এখানে যারা ডিজাইন করতে আসবে আপনারা কি নিজেরা ডিজাইন করে দেন নাকি কারো পছন্দের ডিজাইন থাকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাই ডিজাইন করে দেই তাদের পছন্দ মতো আর কি।
আচ্ছা, ধরেন আমার একটা পার্সোনাল ডিজাইন আছে, সেটাও কি আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ, আপনি ডিজাইন দিবেন, আমরা ওইটা করে দেবো।
আচ্ছা আচ্ছা। ভাই, ধরেন এখানে কাজ করতে আসলাম, তারপর হচ্ছে যে মালটা সেটা কি আপনারা দিবেন নাকি হচ্ছে আমরা নিয়ে আসবো?
কাস্টমারও দিতে পারে, আমাকে তো কাছ থেকে নিলে আমরাও দিতে পারি।
আপনারাও দিতে পারেন। তো আপনাদের কাছ থেকে যদি আমরা নেই সেক্ষেত্রে কি প্রাইস বেশি পড়বে নাকি মার্কেটে মার্কেটের রেটই পড়বে?
হ্যাঁ, না, মার্কেটে রেডি পড়বো।
তো ভাই এই যে এখানে যে কাজটা করা হচ্ছে এটা হচ্ছে মূলত একটু আগে কি বললাম গেটের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
গেটের ডিজাইন। তো এটা করতে কতক্ষণ সময় লাগবে এই মেশিনে?
এটা করতে 10 মিনিট সময় লাগবে।
সর্বোচ্চ 10 মিনিট। একেবারে নিখুঁত ভাবে কিন্তু কাজগুলো হচ্ছে, আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাই।
হ্যাঁ,
তো আপনাদের এই ডিজাইন গুলো মূলত কে করে?
আমাদের ডিজাইনার রাখা আছে, সে করে।
ডিজাইন সে করে, তার সাথে কথা বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কথা বলা যাবে।
আচ্ছা, আমরা একটু তার সাথে কথা বলে আসি। এখানে যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইন কি আপনিই করে থাকেন?
জি, আমি এখানে যত ডিজাইন হয় সব আমি করে থাকি।
আচ্ছা আচ্ছা, একটু ভাই আমাদেরকে রিসেন্ট যে কাজটা করতেছেন এটা কি রিসেন্টলি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই আপনি মেশিনে দেখে মানে এর আগে দেখছেন।
আচ্ছা আচ্ছা, এটার কাজই মূলত করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমার আমাদের মাপ দিয়েছে, সেই মাপ অনুসারে আমরা ডিজাইন করেছি এবং কাস্টমারের চয়েস অনুসারে।
আচ্ছা, চয়েস অনুসারে।
জি।
আচ্ছা, এটা কি কাস্টমার আপনাকে নিজে থেকে দিয়েছিল নাকি আপনারাই ডিজাইন করে দিয়েছেন?
না, এটা কাস্টমারে নিজেই আমাকে দিয়েছে এবং আমরা তাকে স্যাম্পল দেখাইছি, তার মধ্যে থেকে একটা ডিজাইন পছন্দ করেছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের আগের যে কাজগুলো ছিল সেগুলো একটু ডিজাইনটা দেখান যদি কারো পছন্দ হয়।
হ্যাঁ, আমরা সাধারণত এই কমন যে ডিজাইনগুলো এগুলো সামনে রেখে দিই। আপনার কমন এই যে এই ধরনের গেট সচরাচর রেডিমেড যে গেটগুলো করে, এই ধরনের গেট থেকেই রেডিমেড গেটগুলো করা হয় এবং আমাদের কাছ থেকেই ম্যাক্সিমাম রেডিমেড গেটের কাজ করা হয়।
আচ্ছা, খুবই সুন্দর এই যে গেট গুলো যে দেখতেছি ভাই, এগুলা খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো শুনলাম যে আইতাল কুরসি, হ্যাঁ ওইটারও নাকি ডিজাইন করে রাখছেন যেখানে
হ্যাঁ জি, এটা এটা আমাদের একটা স্যাম্পল কাটা আছে এবং এটা চাইলেও ছোট বড় করা যাবে।
বিভিন্ন সাইজে নেওয়া যাবে।
হ্যাঁ জি, বিভিন্ন সাইজে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের হচ্ছে এই কাজগুলো কিন্তু ভাই খুবই সুন্দর। যেমন এই কাজগুলো কিন্তু আগে দেশের বাইরে হতো, কিন্তু বর্তমানে আমাদের কাছে উন্নত মেশিন থাকার কারণে কিন্তু বাংলাদেশে এই কাজগুলো হচ্ছে।
জি জি জি, এটা এখন বাংলাদেশে অ্যাভেলেবল এবং এই গেটগুলো দেখতে এতই সুন্দর যে আপনার যে কেউ এটা পছন্দ করবে আর কি।
হ্যাঁ, এটা পছন্দ হতে বাধ্য। আচ্ছা ভাই, আপনারা কি শুধু গেটের কাজ করেন নাকি বাইরে অন্যান্য কাজগুলো হচ্ছে করেন?
না, অন্য অন্য কাজও আমরা করি।
আচ্ছা, যেমন কি কি কাজ করেন আপনারা?
যেমন এই যে মোটর সাইকেলের পার্টস, যে কোনো পার্টস আর কি কাটা হয়, পাদানি কাটা হয়।
আচ্ছা, তারপর হচ্ছে ডিজাইনও করা হয় বিভিন্ন ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এই যে মডেল মসজিদের ডিজাইন আছে, এই যে
মডেল মসজিদের ডিজাইন এগুলো।
হ্যাঁ, এটা হচ্ছে 5 মিলি মাল, SS MS দুটোটাই।
আচ্ছা, আপনারা মূলত হচ্ছে কোন শিটের উপর কাজ করেন? SS MS দুটোটাতে হচ্ছে আপনারা কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা কোথায় এখানকার?
এটা হয়েছে মোহাম্মদপুর রায়েরবাজার, ঢাকা।
মোহাম্মদপুর, রায়েরবাজার, ঢাকা।
রায়েরবাজার শুটকি আরদের পশ্চিম পাশে আমগো দোকান।
আচ্ছা, আপনাদের এই মেশিনের বাইরে কি বাইরের কোনো কাজ আছে কিনা?
হ্যাঁ, এই মেশিনের বাইরেও আমাদের কাজ আছে। এই যে এসএসটা কাটছি আমরা, এই এসএসটা আমাদের লেজার কাট, লেজার ওয়ালিং আছে আর কি।
হ্যাঁ, লেজার ওয়ালিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেই মেশিনটা কি আমাদেরকে দেখানো যাবে?
অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা চলেন সেই মেশিনটা দেখে আসি। ভাই, আপনাদের লেজার ওয়ালিং মেশিন কোনটা?
হ্যাঁ।
এই তো ভাই, এটাই।
ভাই, এটা লেজার ওয়ালিং মেশিন। ভাই, এটা কি দেশি নাকি বিদেশি?
জি ভাই, এটা ভাই চায় না ভাই।
আচ্ছা ভাই, এটা দিয়ে কি আমাদেরকে এখন একটু কাজ করে দেখানো যাবে কিনা?
জি যাবে।
আচ্ছা, আমাদেরকে একটু তাহলে কাজ করে দেখান। আপনাদের এই কাজটা তো ভাই খুবই সুন্দর হয়েছে ভাই, এটা কি হাতে নিয়ে একটু একটু কাছ থেকে দেখান।
জি জি দেখেন,
দেখেন কত সুন্দর ফিনিশিং ভাই। অনেক জায়গায় দেখা যায় যে বাংলা মেশিন হচ্ছে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ঘষা মাজা করা লাগে অনেক।
আর
আপনাদের এই মেশিনটা তো মানে
দেখছেন Ss কালারে ওয়েল্ডিং করলে কিন্তু এই যে একবারে Ss কালারে আসছে, ঠিক আছে।
একবারে নিখুঁত ভাবে, এটা মানে ঘষা মাজা করার না করলেও চলবে। আচ্ছা আচ্ছা, আপনার এটা কিন্তু ভাই খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু, এখানে দেখেন কত সুন্দর ভাবে হচ্ছে তাদের কাজগুলো করা। ভাই, আপনাদের এটা এত সুন্দর হয় কিভাবে কাজগুলো?
আমরা এই কাজগুলো সুন্দর করার কারণে, যেমন ধরেন এই মেশিন গুলা কিন্তু আগে অ্যাভেলেবল আমাদের দেশে ছিল না, এই কাজ সুন্দর করার কারণে এই যে মেশিন আমরা মনে করেন যে এই বাইরের থেকে মেশিন আনছি, আনার কারণে যে কারণে মনে করেন যে এখন যেমন বর্তমান যে যুগই তো আপডেট যুগ, যুগের সাথে তাল মিলিয়ে যে কারণে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা মূল। হ্যাঁ হ্যাঁ, এই যুগের সাথে তাল মিলিয়ে আর কি আপনারা কাজ করতে যাচ্ছেন। আচ্ছা, খুব হ্যাঁ হ্যাঁ বলেন।
আগে কাজ করতাম, আগেকার মেশিন গুলোতে ঝালাই করলে ঘষা মাজা লাগতো, ফিনিশিং অসুন্দর হইতো।
হ্যাঁ
যেরকম এইসব কাজগুলো এই যে আমরা করি, আগে যে সব কাজগুলো করতাম ওগুলোতে দেখা যায় কি স্পট পড়ে যেত।
হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু কোনো স্পট নাই।
দাগ পড়ে যেত এখানে একেবারে ভাই, খুবই সুন্দর,
এই যে আমরা নিচে যে ওয়েল্ডিং করছি, হ্যাঁ দেখেন এই যে ওয়েল্ডিং করছি, এগুলো কিন্তু কোনো স্পট পড়ে নাই।
একেবারে খুব সুন্দর। হ্যাঁ, একেবারে ভাই নিখুঁত ফিনিশিং।
মানে যারা নাকি নিখুঁত ফিনিশিং এর কাজ করতে চায় তারা আমাদের এই জায়গায় আসলে মনে করেন যে সুন্দর কাজ করে দিতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা
এটা ভাই অটো ব্যান্ডিং মেশিন, হাইড্রোলিক।
আচ্ছা, এটার কাজ কি?
এটাতে যে ব্যান্ডিং করি, দেখেন এটাতে যে কোনো মাল ওই যে আমাদের ওই যে লেজার কাটিং করার পরে যদি কারো ব্যান্ডিং করার দরকার পড়ে আমাদের এখানে এসে ব্যান্ডিং করে নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আমার হ্যাঁ হ্যাঁ,
এই আপনার মনে করেন এই জায়গায় মনে করেন আপনার এই 2 মিলি পর্যন্ত আমরা ব্যান করি আর কি।
2 মিলি পর্যন্ত ব্যান করা যায় আর কি।
জি, এটা হচ্ছে মিগ ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা আচ্ছা, তো এটা দিয়ে হচ্ছে মিক ওয়ালিং মেশিন,
হ্যাঁ জি, এটাতে SS MS দুটোটাই কাজ করা যায়।
SS MS দুইটাই হচ্ছে কাজ করা যায়।
জি, যেমন আমাদের এই যে বাংলা মেশিন গুলো আছে এগুলোতে ওয়েল্ডিং করলে যেরকম ফিনিশিং সুন্দর হয় না, আর এটাতে ওয়েল্ডিং করলে MS এর কাজগুলা যে যেমন এই যে আমরা এদিকে কাজ করে রাখছি দেখেন, এগুলো হচ্ছে এই মেশিনের কাজ করা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আমাদেরকে একটু হ্যাঁ হ্যাঁ, এটা কি বিদেশি মেশিন? আচ্ছা আচ্ছা
এগুলো ঘষা মাজা কম লাগে।
আচ্ছা, তা আমাদেরকে একটু কাজ করে দেখাতে পারবেন?
জি
কাজটা তো আরো নিখুঁত ভাবে হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটাও তো বিদেশি,
জি। আর এটার কাজটাও এমনি কাজের থেকে এটার কাজটাও অনেক মজবুত, স্ট্রং।
এটার কাজটা কি অনেক মজবুত? আচ্ছা আচ্ছা, এটাও তো ভাই বিদেশি মেশিন তাই না?
জি জি জি, এটাও বিদেশি মেশিন।
আচ্ছা, এই কারণেই।
বাইরের দেশে এসব কাজগুলো, বাইরের দেশে মনে করেন বাংলা মেশিন ইউজ করে না, এগুলো ইউজ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত হচ্ছে আরো আগে হচ্ছে বাইরে ইউজ করতে পারতো, এখন বর্তমানে মেশিন গুলো হচ্ছে বাংলাদেশে আছে, যার কারণে কিন্তু খুবই ভালো হয়েছে এবং সুবিধা হয়েছে। তো আপনাদের এই
এগুলা আমরা অনেক আগে টানছি, আমরা যখন কিনছি এগুলা তখন মনে করেন বাংলাদেশে পাওয়া যেত না, আমরা এগুলা বাইরে দিয়ে ইম্পোর্ট করা।
বাইরে থেকে আনা। আচ্ছা আচ্ছা, এই মেশিন গুলো কিন্তু হচ্ছে বাইরে থেকে আনা সম্পূর্ণ মেশিন গুলো, এবং এই মেশিন গুলো ওনাদের কাছে থাকার কারণে কিন্তু খরচটাও কিন্তু কমে যায় অনেক, সেই কারণে কিন্তু আপনারা হচ্ছে কম রেটে।
জি। সেই সাথে আর্গনের কাজ, আর্গন মেশিন, SS calling করার আর্গন মেশিন, SS এর লেজার ওয়েল্ডিং মেশিন, ঠিক আছে।
আচ্ছা, তো
মানে যে কোনো ধরনের ওয়েল্ডিং করার জন্য আমাদের এই জায়গা যে কোনো মেশিন আছে আর কি।
আচ্ছা, যে কোনো ধরনের ওয়ালিং করার জন্য কিন্তু আপনারা ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা দিয়ে মনে করেন যে অ্যালুমিনিয়াম ওয়েল্ডিং হয়। ভিডিওর ক্ষেত্রে আপনার ভালোবাসার ক্ষেত্রে যারা আসবে তাদের জন্য মনে করেন যে আপনার জন্য ছাড় আছে।
বিস্তারিত জানতে ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।